লোকসভা ভোট ঘোষণার পর মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে উদ্ধার হয় ৪১ লক্ষ টাকা। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার পর এবার আরও এক বড় মাথার বাড়ি থেকে উদ্ধার হলো কাঁড়ি কাঁড়ি নোট। গোনার পরে দেখা গেল নোটের পরিমাণ ৫৮ লক্ষ টাকা। থরে থরে বান্ডিলে বাথরুমের একটি সেলফে লোকানো ছিল ৫৮ লক্ষ টাকা। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার পর সব থেকে বৃহত্তম বড় টাকা উদ্ধার হলো এবার কালীঘাট লাগোয়া চেতলার একটি বড় মাথার বাড়ি থেকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাট লাগোয়া চেতলার বড় মাথার বাড়ি থেকে উদ্ধার হলো ৫৮ লক্ষ টাকা। লোকসভা ভোট ঘোষণা হয়ে গিয়েছে, বাড়িতে এতগুলো টাকা একসঙ্গে রাখা কার্যত বেআইনি। সেন্ট্রাল ফাইন্যান্স ডিপার্টমেন্ট, কেন্দ্রীয় তথ্য অধিকর্তার আধিকারিকরা আজ একসঙ্গে হানা দেন ওই চেতলার আবাসনে। কেন্দ্রীয় ফাইন্যান্স ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চের আধিকারিকরাও ছিলেন ওই আবাসনে। গোটা আবাসন তল্লাশি নেওয়া হয়। তারপরে আবাসনের একটি বাথরুম থেকে থরে থরে সাজানো ৫৮ লক্ষ টাকা উদ্ধার করে সেন্ট্রাল এজেন্সির আধিকারিকরা। চেতলার ওই আবাসন সূত্রের খবর, ওই আবাসন একজন ছাতু প্রস্তুতকারী সংস্থার মালিকের। একজন ছাতু প্রস্তুতকারী সংস্থার মালিকের আবাসন চেতলার। সেই আবাসন থেকেই উদ্ধার হয় ৫৮ লক্ষ টাকা লোকসভা ভোটের মধ্যে, যা সব থেকে বড় এই পশ্চিমবাংলায়। ওই পরিমাণ টাকা কেন রাখা হয়েছিল মজুদ? তাহলে কি ওই ছাতু প্রস্তুতকারী সংস্থার মধ্য দিয়ে, অর্থাৎ পিছন দিক দিয়ে নির্বাচনে খরচ করার চেষ্টা করেছিল কোনো রাজনৈতিক দল? সেটাই খতিয়ে দেখছে IT আধিকারিকরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।